সকাল থেকে আজকে সেভাবে ভিডিও করা হয়নি, সারাদিন তো ঘুমিয়ে কাটছে। মা এইমাত্র ঘুম থেকে উঠলো।
প্রচুর মজা ছিল।
হ্যাঁ, so hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে পনেরো তারিখ, পনেরোই জুন। কালকে তো রাত্রিবেলায় পুজো শেষে, রাত্রিবেলায় পুজো শেষ বলতে সেই সকালবেলায় ঠাকুর বিসর্জন দিয়ে আসলাম। বিসর্জন দিয়ে আসার পর সবাই ঘুম, মা তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, মানে মা ঘুমিয়েছে লেট করে। সকালবেলায় খাওয়া দাওয়া করে স্নান টান সেরে এবারে ঘুমিয়েছিলাম, নাহলে কখন আবার উঠবো, তারপরে স্নান কখন হবে কি হবে না, তাই আগে স্নান টান করেই ঘুমিয়েছিলাম। তো এতক্ষণ আমি আর মা বসে বসে গল্প করছিলাম, দীপ্তর কথাই হচ্ছিল, দীপ্ত এখনো কোনো কন্ট্যাক্ট করেনি। সত্যি কথা বলতে টেনশনটা এখন একটু বেশি হচ্ছে। মাও বারবার বলছে, এদিকে বাবা বারবার বলছে কি ছোটোবাবুর সাথে কথা হলো, ফোন করেছিল, ফোন হলো, মানে কি বলবো, সত্যিই এখন টেনশনটা একটু বেশি হচ্ছে, কারণ ওর কালকে আসার কথা আছে, বাট আজকে পর্যন্ত ওকে আমি ফোনেই পাচ্ছি না। তো ওই সব গল্প করতে করতেই কলিং বেল বেজে উঠলো। মা বলছে সকাল থেকে ওইরকম লেগেই আছে, মা বলছে একটু উপরে উঠছে, আবার কলিং বেল বাজাচ্ছে, আবার নিচে আসতে হচ্ছে। অ্যাকচুয়ালি সবার প্রসাদ প্রসাদ এই ঘরেই আছে, মানে আমাদের বাড়িতে আছে। কে আসছে?
ওই আমাদের পাশের বাড়ি।
হয়ে গেছে, ঠাকুমাকে বলছি নিয়ে
এইটা পুরো ভর্তি ছিল।
হ্যাঁ জানি তো, আমি আগের বার এইটা এইটা
সবাই নিয়ে গেছে তাই তো? ওই তো এখনো তো আছে এখানে সব।
এইটা কালুর বইয়ে নাড়ু।
হ্যাঁ, একটা নাড়ু খাবো। আলুর তরকারি সব নষ্ট হয়ে গেছে। এই প্রসাদগুলো এখনো আছে, সব নাম লেখা আছে তাই তো?
দেখো সেয়া বলে নাম লেখা আছে কোথায় খেয়ে।
কখন আসবে দিতে হবে।
হ্যাঁ এখন সারা রাতের আমি খেয়ে আগের বার সব
চলো আরো একটা নাড়ু খাই। হ্যাঁ মা তাই বলছে, সকাল থেকে ওই একবার করে ওপরে উঠছে আর একবার করে নিচে আসছে সব দেওয়ার জন্য। কালকে বাড়ির সামনেটাই কত জমজমাট ছিল, আর আজকে দেখবে কি অবস্থা। ওই যে ওই যে ওই গেটটা দেখছো, ওইখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল ওই ভেতরটায়, আর রান্না হচ্ছিল ওই দিকটায়। আর এই যে সব খুলে নিয়ে চলে যাচ্ছে এখন। চলো ওপরে যাই। তো আজকে দুপুরবেলায় বাড়িতে সেরকম কিছু রান্না হয়নি, কারণ কালকেরও খাবার দাবার ছিল, তারপরে রাত্রে পুজোর প্রসাদ অনেক বেঁচে ছিল, তো ওগুলোই বাড়িতে সবাই মিলে খেয়েছি। আর আর এখন বাড়িতে মানুষ বলতে শ্বশুর শাশুড়ি আর আমি, আর তো তেমন কেউ নেই। তো যে খাবারগুলো ছিল সেগুলোই খাচ্ছিলাম, কারণ সেই খাবারগুলো রেখে আবার যদি খাবার দাবার রান্না করা হতো, ওগুলো এই খাবারগুলো নষ্ট হতো। তবে এই খাবারগুলো যখন আমরা খাই তখন মিনিমাম কটা, চারটে কি সাড়ে চারটে বাজবে, কারণ সারাদিন তো সবাই ঘুমোচ্ছিলাম, আগের দিন তো গোটা রাত জাগতে হয়েছে। আর মাকে, মা রাতও যেমন জেগেছে, কাজও মাকে করতে হয়েছে অনেকটাই, সব কাজগুলোই করতে হয়েছে। আর এর আগের দিন একটা কমেন্ট আমার চোখে পড়লো, আমি দেখলাম সে বলছিল যে প্রিয়াঙ্কা দি তুমি বোতলে ওইরকম মুখ লাগিয়ে জল খাও, তারপর ওই বোতলে যদি কেউ জল খায় তাহলে ব্যাপারটা কেমন দেখায় না। তো দেখো তোমরা একটু নোটিস করে রাখো যে এই বাড়িতে আমার এই বোতলটা, আর ডোমকলে গেলে দেখবে একটা পার্পল কালারের বোতলে আমি জল খাই। এই দুই বাড়ির জন্য আমার দুটো বোতল ফিক্সড করা আছে, আর সবাইকে বলে দেওয়া আছে আমার বোতলে যেন কেউ হাত না দেয়।
তো সেই বোতলে জল খাওয়ার কোনো প্রশ্নই উঠছে না। অ্যাকচুয়ালি আমিও চাই না, আমি এই বোতলে যেহেতু মুখ লাগিয়ে খাই সেও খায়। ইনফ্যাক্ট আমি আমার নিজের মাকেই খেতে দিই না। আমি এই বাড়িতে গেলে যখন মুখ লাগিয়ে খাই তখন মা বলে যে জল একটু খাই, আমি বলি না এই বোতলে খেতে হবে না, তুমি অন্য কোনো বোতলে খাও। মানে আমার নিজে থেকেই খারাপ লাগে, মানে আমার এঁটো কেউ খাবে বা কিছু। সত্যি কথা বলতে গেলে আমিও কারোর এঁটো খাই না, আর আমারও কারোর এঁটো একদম পছন্দ হয় না।
আর আগের দিনের ভিডিওতে যে শাড়ি আর জুয়েলারিটা আমি পরেছিলাম সেইখান মানে সেইটার লিঙ্ক চেয়েছো, কোথা থেকে নিয়েছি সেটাও জানতে চেয়েছো। তো এইগুলোর লিঙ্ক আমি তোমাকে দিতে পারবো না তোমাদের, মানে যে ব্লাউজটা পরেছি সেটা অফলাইনের, আর যে শাড়িটা আমি নিয়েছি এখন যেটা পরে আছি এই শাড়িটা আমি ফেসবুক থেকে নিয়েছিলাম, তো ওখানে কোনো লিঙ্ক হয় না। ওখানে ও একটা মেয়ের সাথে আমার ভালো পরিচয় হয়ে গেছে, তো ওর থেকে মাঝে মধ্যে আমি জিনিসপত্র নিই, তো ওর কাছ থেকে শাড়িটা নিয়েছিলাম। আর এই জুয়েলারিটাও তোমাদের খুব পছন্দ হয়েছে, এটা জিজ্ঞেস করেছো কোথা থেকে নিয়েছি, তো এটাও আমি ফেসবুক থেকেই নিয়েছি, ফেসবুক থ্রুই নেওয়া হয়েছে। তো মালাটা সত্যিই খুব সুন্দর, তো তার জন্য আমি লিঙ্ক তোমাদের দিতে পারবো না।
আর বাড়িতে তো একটাই বোতল না, বাড়িতে অনেকগুলোই বোতল আছে। আর বাড়িতে মানুষজন আসলে বোতলের থেকে বেশি গ্লাসেই জল দেওয়া হয়। তো তখন শ্বশুর শাশুড়ি আমি সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি। তারপরে আবার ভাবলাম মাথায় একটু তেলটা দিয়ে নিই। এক দুদিন পর পর মাথায় তেল দিয়ে আমি আবার শ্যাম্পু করে নিই, কারণ তেল না দিলে না একটু কেমন কেমন লাগে, মনে হয় চুলগুলো কতদিন খেতে পাইনি, সেই কারণে আমি দু তিন দিন পর পর তেল দিই। তো পুজো হয়েছে তো চোদ্দো তারিখে, বিসর্জন দিতে দিতে পনেরো তারিখ সকালবেলা হয়ে গেছে। তো পনেরো তারিখ সকাল থেকে মানে মাকে বিসর্জন দিয়ে আসার পর থেকেই সবার মনটাই খুব খারাপ ছিল, যেহেতু দীপ্তর সাথে তখনও আমাদের কোনো কন্ট্যাক্ট হয়েছিল না। তো মাথায় নানান রকমের চিন্তাভাবনা আসছে, আমার যে কত কী চিন্তাভাবনা আসছিল মাথার মধ্যে জাস্ট তোমাদের বলে আমি বোঝাতে পারবো না, মানে এমন কিছু নেই যে সেটা আমি ভাবিনি। কিছুক্ষণ আগে থেকে ঝমঝম করে বৃষ্টি শুরু হলো, এখন একটু কমলো, যখন বৃষ্টি শুরু হয় তখন ঝমঝম করে হচ্ছিল। কালকের ভিডিওটা তো শেষ করা হয়েছিল না, শেষ করা হয়েছিল না বলতে কালকে থেকে সবাই খুব টেনশনের মধ্যে ছিল, বাড়ির সবাই। ওইদিকে আমার মা বারবার ফোন করছে ওখান থেকে যে কি খবর, কথা হলো কিনা। সকাল আজকে যেহেতু ষোলো তারিখ, দীপ্তর আজকে আসার কথা, মানে আজকে ট্রেনের চাপার কথা, আজকে টিকিট টিকিটের ডেট আছে। তো আজকে টিকিটের ডেট থাকা সত্ত্বেও দীপ্তর সাথে মানে কোনো কন্ট্যাক্টই হচ্ছিল না, সেই কারণে সবাই খুবই টেনশনের মধ্যে ছিল। সত্যি কথা বলতে আমার মাথায় এমন কোনো জিনিস নেই যে সেটা আমার মাথায় আসেনি, মানে কত কিছু যে মাথায় আসছিল, দম বন্ধ হয়ে আসছিল, এরকম ফিল হচ্ছিল। তো ফাইনালি কিছুক্ষণ আগে দীপ্তর সাথে কথা হয়েছে। উফ, মানে ওর সাথে ফোনে কথা বলার পর মনে হচ্ছে বুক থেকে একটা বড় পাথর নেমে গেল, এরকম একটা ব্যাপার। সকাল থেকে একভাবে ট্রাই করছি আমরা সবাই, ফোনে ফোনেই পাচ্ছিলাম না। তো আমি ফোনটা পাশে রেখে মানে মাথায় হাত দিয়ে শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম না। তো ফোনে দেখছি আমি নোটিফিকেশন ঢুকছে পরপর, আমি আর ভাবছি যে এত মেসেজ কে করছে। ফোনটা যেই খুলে দেখছি তখনই দেখছি যে মেসেজ আসলো যে আপনি যে নাম্বারে মানে এতক্ষণ ধরে যোগাযোগ করার চেষ্টা করছিলেন সেই নাম্বার মানে এখন অ্যাভেলেবেল হয়েছে।
আমি কোনো কিছু না করে ওর নাম্বারটা, ওর নাম্বারে গিয়ে সাথে সাথে ফোন, আর দেখছি রিং হচ্ছে। তো ফাইনালি কথা হলো, তেইশ সেকেন্ড কথা হয়েছে ওর সাথে, আমার খুব একটা বেশি কথা হয়নি। ও আমাকে বললো পরে কথা বলছি, তো আমিও কেটে দিলাম। ওর সাথে কথা বলার পর সব নিউজগুলো বাড়িতে দিচ্ছিলাম, মাকে বললাম, বাবাও সকাল থেকে দু মানে অনেক কবারই আমাকে জিজ্ঞেস করেছে। তো খবরটা শুনেই বাবা দেখছি ঘর থেকে বেরিয়ে আসলো, তো বাবাকেও বললাম, সবাই মানে হাঁপ ছেড়ে বাঁচছিল। তারপর চুমকি দিকে ফোন করলাম, মাকে ফোন করলাম, বড়দাকে মা ফোন করে বললো, মানে সবাই খুব টেনশনের মধ্যে ছিল। ফাইনালি বাড়ি আসছে। ও বাবা, মানে কি যে আমার ভালো লাগছে তোমাদের জাস্ট বলে বোঝাতে পারবো না, এত টেনশন হচ্ছিল। চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। আগে দীপ্ত আসুক, তারপর ওর ব্যাপারে ওর মুখ থেকে শুনবো, ওর ট্রেকিং এর গল্প, আর তোমাদেরকেও শোনাবো। চলো টাটা।